এক জঙ্গলের মধ্যে এক জঙ্গলি মেয়ে থাকতো। জঙ্গলি মেয়েটি আজ অনেক মাস ধরে এই জঙ্গলে আছে। জঙ্গলি মেয়েটি কি করছে দেখি চলো।
অনেক খিদে পেয়েছে, যাই জঙ্গলের মধ্যে কিছু পাই নাকি। আহা, কতদিনের পরে এত সুন্দর নরম মাংস খাবো ভেবেই তো আমার জিভ থেকে জল এসে যাচ্ছে। আহা, তোমাকে খাবে বলে একটা শিয়াল ফন্দি আছে, চলে যাও চলে যাও। তুমি কে গো? এই জঙ্গলে কেন এসেছো?
আমি একজন বিজ্ঞানী, কিন্তু তুমি এখানে কেন এসেছো খুকি?
আমি তো এখানে অনেক দিন থেকেই থাকি, আজ প্রায় 4 বছর হলো আমি এখানে থাকি গো।
তুমি এই ঘন জঙ্গলের মধ্যে আসলে কি করে খুকি?
আমি জানি না, আমি ছোটবেলা থেকেই এখানে থাকি।
তা বেশ, তা বেশ।
তা তুমি এখানে এসেছো কেন?
আমি এক বিশেষ গাছ খুঁজতে এসেছি। এই জঙ্গলে ছাড়া ওই গাছ আর কোথাও পাওয়া যায় না।
আমাকে ওই গাছের নামটা বলবেন?
ওই গাছের নাম মৃত সঞ্জীবনী, যে গাছ এই জঙ্গলে ছাড়া আর কোথাও মেলে না। তুমি জানো ওই গাছ কোথায় আছে?
আমি জানি ওই গাছ কোথায় আছে, আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি।
আমাকে খুবই তাড়াতাড়ি তাহলে নিয়ে চলো সেখানে, বিনিময়ে আমি তোমায় শহরে নিয়ে যাব। চলো তাড়াতাড়ি।
আচ্ছা, সেখানে অনেক বিপদ আছে কিন্তু, আমি আগে থাকতে বলে দিলাম।
হোক সেখানে বিপদ, আমার দেশের মানুষ মরণাপন্ন। তুমি তাড়াতাড়ি আমায় সেখানে নিয়ে চলো।
চলো তাহলে।
আর কত দূর যেতে হবে? তোমার সঙ্গে তো আমি হেঁটেই চলেছি।
এই সেই গুহা, চলো এর ভেতরে প্রবেশ করি।
এর ভেতরে তো বিশাল অন্ধকার, কিছুই দেখতে পাচ্ছি না আমি।
দাঁড়াও, আমি একটা মশাল জ্বালাচ্ছি।
কিন্তু সেই গাছটা কোথায়? এই অন্ধকারে তো দেখতে পাচ্ছি না।
ওই গাছটা তোমার অথবা আমার পায়ে হয়তো জড়িয়ে যাবে, সাবধানে থেকো।
এ কি, এ কি, এ কি, এ কি, এ কি, এ কি? আমার পায়ে কি একটা যেন জড়িয়ে যাচ্ছে। এ কি, এ কি?
ওই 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 সেই মৃত সঞ্জীবনী, তাড়াতাড়ি নিয়ে নাও। ও একবার তোমাকে জড়িয়ে ধরলে আর বাঁচতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। আমার শরীর দুর্বল হয়ে পড়ছে। পেরেছি, পেরেছি আমি। হ্যাঁ, চলো বেরোনো যাক।
হ্যাঁ, চলো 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 চলো।
আজ তুমি না থাকলে আমি মরে যেতাম খুকি, চলো আমার সঙ্গে।
না, তা হয় না, আমরা এই জঙ্গলেই থাকি, আমি আর আমার বন্ধু করে।
তোমাকে আমার শহরে আমার মেয়ের পরিচয়ে রাখবো, তুমি এই জঙ্গল থেকে চলো।
আমায় ক্ষমা করুন, আমি আপনার সঙ্গে যেতে পারবো না।
তুমি বুঝতে পারছো না, তোমার বিপদ হতে পারে।
উনি ঠিক বলেছেন, তুমি চলেই যাও। এই জঙ্গলে অনেক প্রাণী আছে যারা তোমায় খেতেই চায়। আমি জানি একটি শিয়ালও আছে যে তোমায় খেতে চায়। চলে যাও, আমি তোমায় অনেক ভালোবাসি। ঠিক আছে বন্ধু, ভালো থেকো। বিদায়, বিদায় বন্ধু।
আরে এই মানুষের বাচ্চাটা তো চলে যাচ্ছে। আহারে, নাদুস নাদুস মাংস, আহা। আমার হয়তো আর খাওয়া হলো না, কত স্বাদ ছিল, কি সুন্দর খাবো, আহা।